আজকের ক্লাস ক্লাস নাইনের বাৎসরিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। দেখো, প্রথম কোশ্চেন কি আছে? মূল বিন্দু থেকে এক্স কমা চার বিন্দু দূরত্ব পাঁচ একক হলে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা দেখো, এখানে মূল বিন্দু মানে কি বলতো? মূল বিন্দু আমরা কাকে বলি? মূল বিন্দু বলি জিরো কমা জিরোকে আমরা মূল বিন্দু বলি। তাহলে মূল বিন্দু থেকে আমি কি করব? আগে দূরত্ব বার করে নেবো। দেখো, মূল বিন্দু থেকে এক্স কমা চার এর দূরত্ব, তাহলে এটা দূরত্ব আমরা কি লিখি? দূরত্বকে আমরা একটা সূত্র ছিল, কি সূত্র? X square plus Y square root over of. তাহলে এখান থেকে কি হবে? এক্স স্কোয়ার প্লাস চার স্কোয়ার, এটা কি একক। এবার এইটার দূরত্ব কত দেওয়া রয়েছে? এটার দূরত্ব দেওয়া রয়েছে পাঁচ একক। তাহলে আমি এখানে শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে root over of X square plus চার স্কোয়ার সমান পাঁচ। এবার এটাকে আমি কি করছি? উভয় দিকে বর্গ করছি। এক্স স্কোয়ার প্লাস চার স্কোয়ার তার স্কোয়ার সমান দাঁড়ালো কি পাঁচ স্কোয়ার। তাহলে এখানে কি করলাম? উভয় দিকে বর্গ করে পাই। এবার এটা যখন বর্গ করছি তাহলে কি হবে? এই স্কোয়ারটা আমার উঠে যাবে। তাহলে এখানে কি হবে? বা এক্স স্কোয়ার প্লাস চার স্কোয়ার সমান পাঁচ স্কোয়ার মানে কি পাঁচ গুণিত পাঁচ মানে পঁচিশ, বা এখানে একবারে করে দিচ্ছি যে চার স্কোয়ার মানে ষোলো, বা এক্স স্কোয়ার সমান এই ষোলোটা কি আছে প্লাস আকার আছে, সমানের সাথে আছে মাইনাস, তাহলে পঁচিশ বিয়োগ ষোলো, তাহলে কত বেরালো? নয়। এবার এক্স স্কোয়ার সমান নয় আছে, তাহলে এখান থেকে এক্স সমান কি লিখবো? রুট ওভার অফ নয়। নয়কে আমরা লিখতে পারি তিন গুণিত তিন, তাহলে দুটো তিনের জন্য একটা তিন বেরোলো, আর এখানে কি বেরোবে? প্লাস মাইনাস তিন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন সাতাশ টু the power x সমান একাশি টু the power Y হলে এক্স is to Y এর মান নির্ণয় করো। তাহলে এখানে কি রয়েছে? সাতাশ টু the power x সমান একাশি টু the power Y. দেখো আমি এখানে সাতাশকে কি করছি? ভেঙে নিচ্ছি। তাহলে সাতাশকে আমরা কি করছি? তিন লং সাতাশ তিন তিরিকে নয়। তাহলে আমরা সাতাশকে লিখতে পারি তিনের কিউব। একই রকমভাবে একাশিকে ভাঙছি, তাহলে তিন সাতাশে একাশি, তিন লং সাতাশ তিন তিরিকে, তাহলে একাশিকে লিখতে পারি three to the power four. তাহলে সাতাশের জায়গায় লিখলাম three to the power three, আর এই এক্স যেমন ছিল ছিল। একই রকম একাশিকে লিখলাম three to the power four, Y যেমন ছিল ছিল। তাহলে এখানে আমি এখান থেকে তিন তিন আমার অভেদ আকারে কি হলো? উঠে গেল। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি থ্রি এক্স সমান ফোর ওয়াই। এবারে কি করছি? ওয়াইটা গুণ আকারে ছিল, সমান এধারে এসে ভাগ হয়ে গেছে, তাহলে এক্স বাই ওয়াই সমান কত হচ্ছে? চার বাই তিন। তাহলে এখান থেকে আমরা এক্স is to Y সমান কি করলাম? ফোর is to three. এটা হয়ে গেল কি অ্যান্সার। এই কোশ্চেনটা অনেকবার কিন্তু পরীক্ষায় আসে। দেখো এর পরের কোশ্চেন, এখানে কোশ্চেন কি আছে? Five to the power five plus zero point zero one তার square minus five to the power five minus zero point zero one তার স্কোয়ার সমান five to the power x হলে এক্স এর মান নির্ণয় করো। দেখো এখানে কি আছে, তাহলে আমি লিখছি five to the power x সমান five to the power five plus zero point zero one তার square minus five to the power five minus zero point zero one তার স্কোয়ার। দেখো এটাকে আমি যদি পুরোটাকে এ আর এটাকে যদি বি ধরি, তাহলে এখান থেকে আমার কি হচ্ছে A square minus B square. তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র A minus B A plus B. তাহলে এটা আমি কি লিখবো? এখানে যেমন five to the power x রইলো রইলো, এখানে সমান তাহলে কি হচ্ছে five to the power five plus zero point zero one minus, যখন মাইনাস করবো তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস মাইনাসে plus zero point zero one, এইটা একটা বেরালো, আর একটা five to the power five zero point zero one, এখানটা যখন প্লাস করবো যেরকম আছে সেরকমই রয়ে গেল। তাহলে এবারে কি হচ্ছে, এবারে এই five to the power five এই ফাইভ টু the power five কেটে গেল, zero point zero one zero point zero one কেটে গেল। তাহলে এখান থেকে কি হচ্ছে five to the power x সমান কি বেরালো, এটা এটা যদি যোগ করি তাহলে কত বেরাবে জিরো পয়েন্ট জিরো টু, আর এটা এটা যদি যোগ করি তাহলে কি বেরাবে দুই গুণিত five to the power five. এবার আমি এখানে কি করছি দশমিক তুলে নিচ্ছি, তাহলে দশমিক তুললে কি হবে দুই বাই একশো, কারণ কি দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে সেই জন্য কি হচ্ছে একশো হয়ে গেল, গুণিত দুই যেমন রয়েছে আর five to the power five যেমন রয়েছে রয়েছে। তাহলে এই দুই দিয়ে একশো কাটলাম পঞ্চাশ, এই দুই দিয়ে একশো কাল এই পঞ্চাশে কাটলাম কত বেরোলো পঁচিশ, তাহলে এটা কত বেরোলো five to the power five by পঁচিশ। আচ্ছা আমি এখানে পঁচিশকে দেখো ভাঙছি, তাহলে পঁচিশকে আমরা লিখতে পারি কি পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশকে আমরা লিখতে পারি কি পাঁচের স্কোয়ার। তাহলে এখানটায় কি হচ্ছে five to the power five by পাঁচের স্কোয়ার। এবার এটা কি আছে ভাগ, ধরো একটা সূত্র ছিল, কি সূত্র x by x to the power m, x to the power m by y to the power n যদি হয় ভাগের ক্ষেত্রে কি হয় x to the power n যদি হয় ভাগের ক্ষেত্রে আমরা কি করি পাওয়ারে পাওয়ারে বিয়োগ করে দিই। তাহলে এটা কি হবে five to the power five minus two, তাহলে five to the power three. তাহলে এখানে কি হচ্ছে five to the power x সমান বেরোলো five to the power three, অতএব এক্স সমান কত বেরোলো তিন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। এরপরে নেক্সট কোশ্চেন চার নম্বর কোশ্চেন, থ্রি ইন্টু সাতাশ টু the power x সমান nine into x nine to the power x plus four হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখানে কি আছে তিন গুণিত সাতাশ টু the power x সমান নাইন এক্স প্লাস ফোর। আচ্ছা দেখো এখানে আমরা কি করছি প্রথমে সাতাশকে ভাঙছি, তাহলে তিন লং সাতাশ তিন তিরিক কেন, তাহলে এখানে সাতাশকে লিখতে পারি কি তিনের কিউব। তাহলে এখানে কি করলাম থ্রি ইন্টু তিন তার কিউ, আর এখানে এক্স যেমন রয়েছে রয়েছে। একই রকমভাবে নয়কেও ভাঙলাম, তাহলে তিন তিরিকে নয়, তাহলে এটা কি হয়ে গেল? তিনের স্কোয়ার, আর এখানে এক্স প্লাস ফোর যেমন রয়েছে রয়েছে। আচ্ছা, আমরা সূচকের সূত্র কি ছিল? যদি x to the power m x to the power n হয়, তাহলে গুণের ক্ষেত্রে আমরা কি করি? পাওয়ারে পাওয়ারে যোগ করে দিই। তাহলে এখানে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে এটা কি হবে? Three to the power three x plus one. এটা কি করছে? তিন যেমন ছিল ছিল এটা দুই দিয়ে গুণ করে দেবো, টু এক্স প্লাস দুই দিয়ে চারকে গুণ করলাম আট। তাহলে এখান থেকে আমরা কি করব? তাহলে আমার এখানে কি হয়েছে? তিন তিন মিলে যাওয়ার জন্য আমরা এখান থেকে লিখতে পারি থ্রি এক্স প্লাস ওয়ান সমান টু এক্স প্লাস এইট। এবার এখান থেকে কি করব? এক্সগুলোকে সব একদিকে নিয়ে গেলাম, এই টু এক্সটা প্লাস ছিল সমানের ধারে মাইনাস, আর একটা প্লাস ছিল সমানের সে ধারে যে মাইনাস। তাহলে এখান থেকে এক্স সমান কি হবে? সাত, এক আট থেকে একবার দিল সাত, এটা হয়ে গেল অ্যান্সার।